আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে একজন নায়কের বাড়িতে প্রবেশ করছি। ওনারা এখানে থাকেন না, ওনারা মালয়েশিয়াতে থাকেন। তো ওনার বাড়িটা, এটা হচ্ছে থাকার একটা বাড়ি, কিন্তু দেখতে একটা পার্কের মতো। এটা হচ্ছে আটোয়ারি, এটা উত্তরবঙ্গের আটোয়ারি উপজেলায়। তো এটা অনেক সুন্দর এই বাড়িটা দেখতে, আর খুবই নিরিবিলি। অনেক ফুলের গাছ এখানে রয়েছে এবং ভিন্ন ভিন্ন কিছু ফুলের গাছও আমি এখানে দেখতে পেলাম, যেটা আমি এর আগে কখনো দেখি নাই। এখানে একটা দোলনা রয়েছে আর পাশে একটা খুব সুন্দর গাছ রয়েছে। এই গাছটার পাতাগুলো কলা গাছের মতো, কিন্তু আসলে কি গাছ সেটা আমি জানি না। এখানে একটা খুব সুন্দর ফুলও ফুটেছে, ফুলটা আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা পুরো বাড়ি খুব সুন্দর করে ঘুরলাম সবাই। আমরা গিয়েছিলাম আমার একটা বান্ধবীর বাড়িতে। তো বান্ধবীর বাড়ির পাশেই এই বাড়িটা দেখতে আসলাম আমরা। বান্ধবীদের রিলেটিভই হয় তারা। তো রুমে তো কেউ থাকে না, একটা প্রাণীও নেই, সবাই বাহিরে। তো পাশে একটা বাসা আছে, সেখানে চাবি দিয়ে গেছে এ বাসার ওই আপুটাই আমাদেরকে পুরো বাড়িটা ঘুরিয়ে দেখালো। তো বাড়ির ভিতরে আমরা ঢুকি নাই, যেহেতু বাসায় কেউ নাই। আর এখানে এই দোলনাটাতে দোলনা দেখলে আমার খুবই দুলতে ইচ্ছে করে। তো সবাই চলে যাচ্ছিল, আমার একটুখানি আমি দোলার পরে এখন আমি ওই গাছের ফুলটা আপনাদেরকে দেখাই। এটা কি আপনারা কখনো দেখেছেন কিনা আমাকে কমেন্ট করে জানায়েন, যেহেতু আমি জানি না আর জিজ্ঞাসা করার মতো কাউকে তেমন পাইনি সেখানে যে জিজ্ঞাসা করব। গাছের পাতাগুলো সম্পূর্ণটা কলা গাছের মতোই, কিন্তু ফুলও আছে এখানে। আর এটা খুব শক্ত এই গাছের পাতাগুলো, এগুলো এই ডালগুলো প্রায় নারকেল গাছের যে পাতাগুলো থাকে তার ডাঁটাটা ঠিক এরকম দেখতে। তো আরেকটা কথা জানাই যে এই নায়কের নাম হচ্ছে আশরাফুল। তো উনি শুটিং করতেন এবং ছবিও করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত বা সৌভাগ্যবশত যেটাই বলেন না কেন তার ছবিটা রিলিজ হয় নাই। তো তার গ্রামের বাড়ি এটা, গ্রামের বাড়িটা অনেক সুন্দর করে সাজিয়েছেন। আর তার একটা পার্কও রয়েছে, পার্কটা হচ্ছে আটোয়ারিতে। আর আটোয়ারির পাশেই তার বাসা। এটা হচ্ছে তার পুরো বাসাটা। বাসাটা সম্পূর্ণ খুব সুন্দর, কিন্তু অনেক গাছ, এজন্য ভিতরে অনেক পাতা পড়েছিল। এ বাড়িতে কেউই থাকে না। তো ধন্যবাদ সবাইকে।